বাগানের বড় একটা গোল্লাও আমরা নিয়ে গিয়েছি, আর একটা গোল্লাও এখানে বড় হয়েছে। আর ওদিকে মিষ্টি কুমড়ো, কয়েক ধরনের মিষ্টি কুমড়ো আমাদের এই বাগানে রয়েছে। শিম ধরেছে।
এখানে একদম কপিটা একদম ভেঙে ফেলছে, মানে শিম পরে এরকম ভেঙে।
আর এপাশে চাল কুমড়ো, মানে চাল কুমড়ো এখনো ধরেনি, ফুলও আসেনি।
ঝিঙ্গাটা অনেক পাতাই নষ্ট করে দিয়েছে এখানে, দেখো ভেঙে।
টমেটো, অনেকটাই টমেটো তোলা হয়ে গেছে। এখন আরো কিছু ছোট ছোট টমেটো, মানে যেগুলো চেরি টমেটো বলে, চেরি টমেটোগুলো এখানে হচ্ছে। আর এখানে হচ্ছে কাঁচা লঙ্কা, কাঁচা মরিচ। বাগানে টাংলা ভর্তি হচ্ছে ধীরে ধীরে, উচ্ছে করলাতে।
এই যে দেখো রাতের বেলা ঝিম ঝিম এখানে কত গুছিয়ে গুছিয়ে সব শশা বলছে।
কত করলা উচ্ছে। এর মধ্যে বেশ কয়েকটা আমরা নিয়েও গেছি, দু একটা পেকে যাচ্ছে।
বরবটিটা দেখো বরবটি এই ঝিঙাটা এদিকে দেখে এদিকে ঝিঙে ধরেছে, সব ওদিকে যাচ্ছে।
এখানেও ঝিঙে ফুল ফুটেছে।
ঝিঙে ধরেছে ওখানে, এই যে ওখানে বড় হচ্ছে দেখো।
ও, এখানে দেখি একটা ঝিঙে বেশ বড় হয়েছে।
হ্যাঁ বড় হয়েছে, আরেকটু একটু ছোট আছে, শিম পড়ে নষ্ট হয়ে গেছে।
এই দেখো এখানে ডগা একদম ই হয়ে গেছে, ভেঙে গেছে।
আর এদিকে বরবটি, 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 কত বরবটি, লম্বা লম্বা বরবটি।
ওয়াও, কি সুন্দর হয়েছে, পাতা নষ্ট হয়ে গেছে।
বরবটির কাছেই রয়েছে এক জোড়া বাটারনাট। এই সাদা রং থেকে কদিন পরেই কিন্তু এরা হলুদ হয়ে যাবে। এখানে আর একটা মিষ্টি কুমড়ো, বড় একটা মিষ্টি কুমড়ো, এটা বাংলাদেশি মিষ্টি কুমড়ো বলা যায়। আর এখানে আর একটা ফরাসি মিষ্টি কুমড়ো, এটা ফ্রান্স।